আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যাই যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মালয়েশিয়ারই পুরাতন একটি রাজবাড়িতে চলে আসছি। রাজা না বলে মালয়েশিয়ার এখান থেকে অবশ্য শাসন করতো রাজারা। তে এখন তো রাজাদের ওইভাবে শাসন নাই, তারপরও রাজদরবার কিন্তু আছে, বা রাজাদের কিন্তু এখনও মূল্যায়ন মালয়েশিয়াতে আছে। তো একটা জিনিস আপনাদের মাঝে দেখাবো বলে ভিডিওটা করা। রাজার আমলের কিন্তু ঘরগুলো আজও পর্যন্ত রয়ে গেছে, একই ডিজাইন আর একই সিস্টেম কিন্তু। দেখেন এত সুন্দর মার্কেটগুলো করছে, অবশ্য মার্কেট এখন পর্যন্ত অবশ্য বেলা হয়নি, আর একটু বেলা হলে অবশ্য দোকানপাটগুলো খুলবে। সকাল সকালে ভিডিওটা করা। দেখেন অসাধারণ কিন্তু, খুব সৌন্দর্য, সব কিন্তু একই কালার, একই মতন ডিজাইন। বিশেষ করে রাজাদের আমলে রাজদরবার অবশ্য আছে সাইটেই। এখানে কিন্তু সব কিন্তু মালয়েশিয়াতে টুরিস্টে যারা আসে তারা বিশেষ করে বেড়াতে আসে এখানে। মার্কেটটা খুব সুন্দর লাগছে, একই কালার একই ডিজাইনের সব কিন্তু রঙে রঙে। দেখেন বিল্ডিংগুলো, এখানে খালি ব্যাংকটা করছে, এটা আলাদা ডিজাইন, তাছাড়া সবই একই ডিজাইন একই কালার। এখানে বহুত দর্শনার্থী আসছে, বহুত দর্শনার্থী বিভিন্ন রাষ্ট্র থেকে, বাইরে বাইরে এলাকার থেকে আসে অবশ্য এসব দর্শনার্থী। মার্কেটগুলোর কালার দেখেন সবই কিন্তু একই, খুব সুন্দর, অসাধারণ। মার্কেটগুলো অবশ্য সবই দোতলা, সবই অবশ্য দোতলা। মানে বাস খুব সুন্দর কি কালার। সামনে অবশ্য রাজদরবার আছে, ভিডিওটির সাথে থাকেন, আপনাদের রাজদরবারটাও দেখাচ্ছি। মালয়েশিয়ার রিক্সা এলা, এর আগেও আমি এরকম ভিডিও দেখাইছিলাম। মালয়েশিয়ার রিক্সা, রঙের রঙের রিক্সা, টুরিস্টের অভাব নাই। সব মালয়েশিয়ার রিক্সা। জায়গাটার ভিউ অসাধারণ, খুব সুন্দর দেখতে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।